সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা চতুর্থ শ্রেণীর চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। চতুর্থ অধ্যায়ে দেওয়া আছে ভাগ করো, একে দেওয়া আছে ভাগ করো। আমাদের এক নম্বরে দেওয়া আছে ষাট ভাগ তিরিশ, ষাট ভাগ তিরিশ আমরা এখানে লিখে নিয়েছি। এখানে আছে ষাট, এখানে আছে তিরিশ, ভাজক হলো তিরিশ, ভাজ্য হলো আমাদের ষাট। ষাটের কাছে আমাদের তিরিশ কয়বার যাচ্ছে সেটা আমরা বের করব। তাহলে তিরিশ দুগুণ ষাট, তিরিশ দুগুণ ষাট, তাহলে উত্তর দুই। দুই নংয়ে আসি। দুই নংয়ে দেওয়া আছে নব্বই ভাগ চল্লিশ, নব্বইয়ের কাছে চল্লিশ কতবার যায়? চল্লিশ দুগুণ আশি। আমরা এখানে দুই দেব, এখানে আশি দেব, তারপরে আমরা বিয়োগ করব। শূন্য শূন্য, নয় থেকে আট গেলে এক, তাহলে আমাদের উত্তর আসলো দুই ভাগ শেষ দশ। তিন নংয়ে দেওয়া আছে দুইশো চল্লিশ ভাগ তিরিশ, এখানে তিরিশ আছে, এখানে চব্বিশ আছে, অতএব আমাদের তিন সংখ্যায় নিতে হবে। তিন সংখ্যার কাছে আমাদের দুইশো চল্লিশ, দুইশো চল্লিশের কাছে আমাদের তিরিশ কতবার যাচ্ছে এইটা বের করতে হবে। তাহলে আমরা এই চব্বিশকে আমরা তিন দিয়ে হিসাব করে রাখি, তিন চব্বিশে কয়বার যায় তাহলে আমরা বুঝতে পারবো। তিনের নামতা করি, তিন অক্ষে তিন, তিন দুগুণ ছয়, তিন ত্রিক নয়, তিন চার বারো, তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠারো, তিন সাত একুশ, তিন আটে চব্বিশ, তাহলে আট, তিন আটে চব্বিশ, শূন্যের শূন্য, তাহলে আমাদের আট বার যায়, উত্তর আট। এখন আমাদের চার নংয়ে যাই। চার নংয়ে দেওয়া আছে তিনশো দশ ভাগ চল্লিশ। আমাদের এখানে চল্লিশ দুই সংখ্যা, এখানে দুই সংখ্যা যদি নেই একত্রিশ, তাহলে চল্লিশ আমাদের ভাগ যাচ্ছে না, তাহলে আমাদের নিতে হবে তিন সংখ্যা। তিন সংখ্যায় দেওয়া আছে তিনশো দশ, তাহলে তিনশো দশের কাছে আমাদের চল্লিশ কতবার যাচ্ছে এটা দেখতে হবে। আমাদের শূন্য বাদে হিসাব করতে হবে, তাহলে সোজা হবে করা। একত্রিশকে চার কয়বার যায়, একত্রিশে চার কয়বার যায় এটা দেখতে হবে। চার আষ্টে বত্রিশ, আট, চার আষ্টে বত্রিশ, এখানে আছে একত্রিশ, তাহলে যাচ্ছে না, তাহলে আমাদের সাত দিতে হবে।
সাত দিতে হবে, সাত শূন্যের শূন্য, চার সাতা আঠাশ। এখন আমরা বিয়োগ করব, শূন্য শূন্য আট বড় এক ছোট, তাই এককে এগারো এগারো ধরে আট বাদ দেব, আট নয় দশ এগারো, তিন হাতে এক আর দুই, তিন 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 মিলে গেল শূন্য, তাহলে আমাদের তিরিশ থাকলো ভাগশেষ। তাহলে উত্তর লিখবো আমরা সাত ভাগ শেষ তিরিশ। এবারে পাঁচ নং, পাঁচ নং এ দেওয়া আছে পঁয়তাল্লিশ ভাগ পনেরো, তাহলে পনেরোর নামও তো আমরা পারি, পনেরোকে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, উত্তর তিন। এখানে আছে বিরানব্বই ভাগ ছেচল্লিশ, তাহলে ছেচল্লিশ দুগুণ বিরানব্বই, এই দুই দিয়ে আমরা ছেচল্লিশকে গুণ করবো, ছয় দুগুণ বারো দুই হাতে এক, চার দুগুণ আট আর এক নয়, উত্তর দুই। সাত নঙে দেওয়া আছে তিরাশি ভাগ একচল্লিশ, তিরাশির কাছে একচল্লিশ কয়বার যাচ্ছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে চল্লিশ দুগুণ আশি, একচল্লিশ দুগুণ বিরাশি, তাহলে দুই যায়, দুই অক্ষে দুই, চার দুগুণ আট, তাহলে আমাদের উত্তর দুই আর ভাগ শেষ থাকতেছে এক। এখন আমরা এখানে আছে নিরানব্বই ভাগ আঠাশ, আঠাশ নিরানব্বই এর কাছে কয়বার যায় আমরা সেটা বের করব। আমরা দুই দিয়ে দেই, আঠাশ দুগুণ ছাপ্পান্ন, তিন দিয়ে দেই দেখি তিন, তিন আষ্টে চব্বিশের চার, হাতে হলো দুই, তিন দুগুণ ছয় দুই আট, তিন দিয়ে সম্ভবত যায়, তিন দিয়ে দেখি তিন আষ্টে চব্বিশের চার, হাতে হলো দুই, তিন দুগুণ ছয় আর দুই আট, নয় থেকে চার গেলে পাঁচ, হাতে নাই, নয় থেকে আট গেলে এক, তাহলে উত্তর হবে তিন ভাগ শেষ পনেরো।
নয় নংয়ে দেওয়া আছে একশো আটষট্টি ভাগ বিয়াল্লিশ, একশো আটষট্টি ভাগ বিয়াল্লিশ। এখানে দুই সংখ্যা বিয়াল্লিশ, এখানে দুই সংখ্যা আছে ষোলো। তাহলে আমাদের বিয়াল্লিশ দিয়ে ষোলোকে ভাগ করা যাচ্ছে না, আমাদের নিতে হচ্ছে তিন সংখ্যা। তিন সংখ্যায় দেওয়া আছে একশো আটষট্টি, তাহলে একশো আটষট্টির কাছে বিয়াল্লিশ কতবার যাচ্ছে সেটা আমরা গুণ করে দেখব। তিন আছে এটা বারো, চার দিয়ে চার চার ষোলো, চার দিয়ে দেখি চার চার ষোলো, চার দুগুণ আট, চার দিয়ে যায়, চার দুগুণ আট, চার চার ষোলো, উত্তর চার। এখন এখানে আছে চারশো পঞ্চান্ন ভাগ তেহাত্তর, তাহলে আমাদের তেহাত্তর চারশো পঞ্চান্নর কাছে কতবার যাচ্ছে সেটা বের করতে হলে আমাদের দুই সংখ্যা তেহাত্তর, এখানে পঁয়তাল্লিশ, তাহলে তিন সংখ্যায় নিতে হচ্ছে। তাহলে তিন সংখ্যায় চারশো পঞ্চান্নর কাছে কত যাচ্ছে আমরা এটা হিসাব করব। পঁয়তাল্লিশকে লক্ষ্য করব আর সাতকে লক্ষ্য করব। ছয় সাতা বিয়াল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় দিয়ে যদি বিয়াল্লিশ, তাহলে ছয় দিয়ে দেখি, ছয় দিয়ে সাতকে গুণ করলে বিয়াল্লিশ পর্যন্ত যায়, তাহলে দেখা যাচ্ছে যে চারশো পার হয়ে যাচ্ছে। তাহলে দেখি ছয় দিয়ে ছয় তিন ছয় আঠারোর আট, হাতে এক, বিয়াল্লিশ তেতাল্লিশ, তাহলে ছয় সাত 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 উনপঞ্চাশ, তাহলে ছয় দিয়েই যায়। ছয় তিন ছয় আঠারোর আট, হাতে হলো এক, ছয় সাত বিয়াল্লিশ আর এক তেতাল্লিশ। পাঁচকে আমরা পনেরো ধরবো, পনেরো ধরে আট বাদ দিলে সাত, হাতে এক, তিন এক চার, পাঁচ থেকে চার গেলে এক, হাতে নাই, তাহলে উত্তর ছয় ভাগ শেষ সতেরো। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমরা দশ পর্যন্ত করেছি, বাকি অঙ্কগুলো পরবর্তী দিনে করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।